একাডেমিক থেকে অ্যাডমিশন, কলেজ পরীক্ষার টেস্ট কিংবা বোর্ড, সকল জায়গায় তোমার চার নাম্বারের জন্য এমনকি একটি এমসিকিউ কমন পেতে চাইলে এই ভিডিওটি তোমার জন্য। এই যে তোমরা জুলজি পরীক্ষাটা দিবা, এই জুলজি পরীক্ষায় চার নাম্বারের একটা সৃজনশীল কমন পাবা হান্ড্রেড পার্সেন্ট শিওর। সেই সাথে এখান থেকে একটা এমসিকিউ কমন পাবা, তার মানে পাঁচ নাম্বার তোমার দায়িত্ব আমি এই ভিডিওর মাধ্যমে নিচ্ছি। তো টপিকটা কি? সেটা হচ্ছে যকৃতের বিপাকীয় ভূমিকা। বিপাকীয় ভূমিকার মধ্যে অনেক রকম বিপাক কিন্তু আছে, শর্করা বিপাক আছে, প্রোটিন বিপাক আছে, লিপিড বিপাক আছে, এছাড়া আরো অনেকগুলো পয়েন্ট আছে। তবে আলাদাভাবে পরীক্ষায় অনেক সময় এই শর্করা বিপাকের এই টপিকটি চলে আসে। বিশেষ করে এই যে দেখো কতগুলো শব্দ দেখতে পাচ্ছ যে গ্লাইকোজেনেসিস, গ্লাইকোজেনোলাইসিস, লাইপোজেনেসিস, গ্লুকোনিওজেনেসিস, এইখান থেকে কিন্তু এই সংজ্ঞাগুলোর, এই টপিকগুলোর প্রত্যেকের মধ্যে একটা কনফিউজিং তৈরি করে, যে কনফিউশন তৈরি করে ভাই কিভাবে মনে রাখবো। তো তার আগে তোমাদেরকে একটা গল্প বলি। মনে করো তুমি যে ভাত খাও, ভাত, রুটি, এই যে পাউরুটি, গম, এগুলো হচ্ছে শর্করা, এগুলো আমরা সবাই জানি, এগুলো খুবই ছোটবেলার সিম্পল এক ধরনের ধারণা। তো ধরো তুমি তিন কাপ যদি ভাত খাও, কয় কাপ ভাইয়া? তিন কাপ, ঠিক আছে? তিন কাপ যদি ভাত খাও, আমি তোমাকে একটা গল্পের মাধ্যমে বুঝাচ্ছি, তার মানে এই না যে তুমি বাসার মধ্যে তিন কাপ ভাত খাবা। তুমি যদি তিন কাপ ভাত খাও তাহলে তোমার রক্তে ধরো একশো মিলিলিটার রক্তে, একশো এম এল রক্তে তোমার মোটামুটি ভাবে নব্বই মিলিগ্রাম গ্লুকোজ দরকার আছে, এবং এই একশো মিলিলিটার রক্তে নব্বই মিলিগ্রাম গ্লুকোজের জন্য ধরে নাও তুমি তিন কাপ ভাত খাইলে তোমার সমানে সমান মিলে যায়। এখন ধরো তোমার বাসায় তরকারি অনেক মজা হইছে, এবং ওই তরকারি মজার কারণে তুমি কি করলা, তিন কাপ জায়গায় নয় কাপ ভাত খেয়ে ফেললা। কত কাপ ভাত খেয়ে ফেললা? নয় কাপ। আচ্ছা, নয় কাপ যদি ভাত খাও তাহলে প্রবলেমটা কোথায়? তো আমি এটাকে চলো একটু ভাগ ভাগ করি। মনে করো এই নয় কাপ ভাতের মধ্যে তিন কাপ চলে যায় রক্তে, এই তিন কাপ চলে যাবে কোথায়? এই তিন কাপ চলে গেল রক্তে, তাই না? তাহলে রক্তে যতটুকু গ্লুকোজ দরকার সেটা মনে করো তিন কাপ পরিমাণ ভাতের যে পরিমাণ গ্লুকোজ সেটা সমানে সমান মিলে গেছে। তোমার রক্তের মধ্যে আরো তিন কাপ প্লাস তিন কাপ, মোটামুটি আরো ছয় কাপ তোমার হচ্ছে ভাত বাকি। তো এই গল্পের মাধ্যমে আমরা আসলে কিভাবে এই বাকি চারটা টপিক গুলো বুঝবো, চলো এটা দেখি। তাহলে দেখো সাজ্জাদ ভাই অলরেডি বলে দিয়েছে যে তুমি যদি তিন কাপ ভাত খাও তাহলে তোমার রক্তের গ্লুকোজ যতটুকু দরকার সমান সমান মিলে যাবে। কিন্তু তুমি ভাত খাইছো কত কাপ? তুমি ভাত খেয়ে ফেলছো নয় কাপ। তো নয় কাপের মধ্যে তো তিন কাপ ব্লাডে চলে গেছে। এখন একটা সমস্যা আছে। সমস্যাটা কি? ব্লাডে যখন গ্লুকোজ যতটুকু দরকার সেটা যদি সমপরিমাণ পেয়ে যায়, এরপরেও যদি অতিরিক্ত গ্লুকোজ তোমার রক্তের মধ্যে থাকে তখন তোমার মধ্যে একটা সমস্যা তৈরি হবে যার নাম হচ্ছে হাইপার গ্লাইসিমিয়া, অর্থাৎ অতিরিক্ত গ্লুকোজ তোমার রক্তে থাকা তোমার বিভিন্ন অর্গানকে, তোমার বিভিন্ন অঙ্গগুলোকে, ভিতরের যে অভ্যন্তরীণ অঙ্গগুলো আছে সেগুলোকে ড্যামেজ করে দিতে পারে। এই জন্য সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা আমাদের শরীরের ভিতরে এমন কিছু রাসায়নিক পদার্থ দিছে যেই রাসায়নিক পদার্থের মাধ্যমে এই গ্লুকোজকে আমরা স্টোরেজ করে অর্থাৎ জমা রেখে দিতে পারি। কারণ আমরা যদি ধরো এই যে প্রতিদিন নিত্য নৈমিত্তিক আমরা মাছে ভাতে বাঙালি, আমরা ভাত খাচ্ছি, এখন ভাত খাওয়ার কারণে যতটুকু রক্ত গ্লুকোজের দরকার ততটুকু রক্তে থাকলো, বাকি গ্লুকোজ আমাদের শরীর থেকে যদি বের হয়ে যায় তাহলে তো প্রবলেম। তার চেয়ে আমরা বেটার হয় না যে আমাদের যতটুকু রক্তে গ্লুকোজ দরকার সেটা রক্তে চলে গেল আর বাকি গ্লুকোজকে আমি স্টোরেজ করব। চলো আমরা এই মাঝখানে তিন কাপ নিয়ে কথা বলি। এখন স্টোরেজ করার জায়গা হচ্ছে যকৃৎ। যকৃৎ বাদে আরো অন্যান্য অনেক জায়গা আছে, যেমন পেশি আছে, তাই না? এই পেশিগুলো তো আমাদের জমা হতে পারে। প্রবলেমটা হচ্ছে এই রক্তের গ্লুকোজ যেটা এক্সট্রা আছে, তারা যখন যকৃতের কাছে যায়, যকৃৎ তাকে ডিনাই করে দেয়, না আমি একে নিতে পারবো না, আমি গ্লুকোজকে গ্রহণ করতে পারবো না। কি একটা মহা বিপদ। এই মহা বিপদ থেকে সলিউশন কি? সলিউশন হচ্ছে গ্লাইকোজেনেসিস। মানে তোমার রক্তের অতিরিক্ত যে গ্লুকোজ থাকে, অতিরিক্ত গ্লুকোজ, ঠিক আছে, অতিরিক্ত গ্লুকোজ, এই অতিরিক্ত গ্লুকোজকে তোমার গ্লাইকোজেনে পরিণত করে তারপরে সেটা জমা রাখে। সেটা কোথায় রাখে? জমা রাখে। তাহলে এই অতিরিক্ত গ্লুকোজকে কিসে পরিণত করতে হবে? গ্লাইকোজেনে পরিণত করতে হবে, গ্লাইকোজেন। এটাকে বলা হয়ে থাকে প্রাণীজ স্টার্চ। এটাকে আমরা কি বলবো রে? এটাকে আমরা বলবো হচ্ছে প্রাণীজ স্টার্চ। এখন এই প্রাণীজ স্টার্চ আমাদের যকৃৎ কিংবা পেশি এই সকলগুলোতে জমা থাকে। তো এই জায়গাটা, এই যে অতিরিক্ত গ্লুকোজকে গ্লাইকোজেনে পরিণত করতে চাইলে যেই হরমোনটা সাহায্য করে তার নাম হচ্ছে ইনসুলিন, ঠিক আছে? এই ইনসুলিনও আবার কোথা থেকে ক্ষারিত হয়? এটা অগ্নাশয়ের আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স থেকে ক্ষারিত হয়, ঠিক আছে? এটা কোথা থেকে ক্ষারিত হবে? অগ্নাশয়ের আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্সের বিটা কোষ থেকে। কোন কোষ থেকে ভাইয়া? বিটা কোষ থেকে। এখন ধরো, তার মানে তোমার দেহের যত অতিরিক্ত গ্লুকোজ আছে সেই অতিরিক্ত গ্লুকোজটা গ্লাইকোজেন রূপে প্রাণীজ স্টার্চ অর্থাৎ গ্লাইকোজেন রূপে তোমার যকৃতে জমা থাকে। এখন দেখো এই প্রক্রিয়ার নামটাকে কি বলা হয়েছে? এই প্রক্রিয়ার নামই বলা হয়েছে গ্লাইকোজেনেসিস। তো এই শব্দটাকে তুমি ভাঙলে তুমি এই জিনিসটা পুরোপুরি মনে রাখতে পারবা। যেমন কিভাবে, এই যে জেনেসিস শব্দটা ব্যবহার করছে না, জেনেসিস শব্দের অর্থই হচ্ছে তৈরি করা। জেনেসিস শব্দের অর্থ কি? তৈরি করা, ঠিক আছে? তাহলে কি তৈরি করছে? গ্লাইকোজেন। অর্থাৎ গ্লাইকোজেন তৈরির প্রক্রিয়াকে আমরা বলবো হচ্ছে গ্লাইকোজেনেসিস। গ্লাইকোজেন তৈরির প্রক্রিয়াকে আমরা কি বলবো? গ্লাইকোজেনেসিস। এখন ধরো তুমি বাসায় একটা আইফোন কিনতে চাও, তোমার বাসায় তোমার বলছে না এত দামি একটা ফোন আমি কিনে দিব না। তুমি কি করলা? কালকে রাত্রে মনে করো ভাত খাইছো, রাগ করে তুমি বলছো না তুমি যদি আমাকে আইফোন কিনে না দাও তাহলে আমি ভাত খাবো না। তুমি দুই দিন ধরে ভাত না খেয়ে আছো, কিন্তু তুমি ঠিকই কলেজে যাচ্ছ, ঘোরাফেরা করছো, দৌড়াদৌড়ি করছো, খেলাধুলা করছো, কিন্তু তুমি ভাত খাচ্ছ না। প্রশ্ন হচ্ছে যেহেতু শর্করা আমাদের দেহের মধ্যে গ্লুকোজে পরিণত হয়ে রক্তের মাধ্যমে ভেসে ভেসে কোষে যে এটিপি তৈরি করে, তাহলে তুমি যে এই দুই তিন দিন ধরা যে শর্করা খাচ্ছ না, ভাত খাচ্ছ না, তাহলে এই এটিপি কোথা থেকে পাবে? যখন তুমি এরকম না খেয়ে থাকো, কিন্তু তুমি যদি ওয়ার্কআউট করো, পরিশ্রম করো, তাহলে এই গ্লুকোজ তো গ্রহণ না করলেও তারপরেও তুমি শক্তি কিভাবে পাও? এই যে অতিরিক্ত গ্লুকোজ ইনসুলিনের মাধ্যমে গ্লাইকোজেনে পরিণত করলো না? এখন চলো আমরা এটাকে উল্টা বিক্রিয়ায় বলি। উল্টা বিক্রিয়া মানে এই গ্লাইকোজেনকে এই গ্লাইকোজেনকে আমি ভাঙবো, অর্থাৎ যেটা আমি জমা রেখেছিলাম সেই গ্লাইকোজেনকে আমি ভাঙবো, ভেঙে আমি কিসে পরিণত করব? সে আবার গ্লুকোজে পরিণত করব। তার মানে আমরা যদি শর্করা গ্রহণ নাও করি বেশ কিছুদিন ধরে, আমাদের শরীরে এই যে গ্লাইকোজেনটা যকৃতের মধ্যে জমা থাকে সেইটা ভেঙে গ্লুকোজে পরিণত হয়। তো প্রশ্ন হচ্ছে, যে জিনিসটা আমার তৈরি হয়েছিল একটু আগে সেইটাই আবার রিভার্স বিক্রিয়া হচ্ছে। এখন এটা কি কোন, এটাও তো অবশ্যই একটা কোনো হরমোনের মাধ্যমে হবে। তার মানে কোন হরমোনের মাধ্যমে হবে? গ্লুকাগন, ঠিক আছে। এই হরমোনের নামটা কি? এই হরমোনের নাম হচ্ছে গ্লুকাগন, ঠিক আছে। এই হরমোনটা কোথা থেকে নিঃসৃত হয়? সেম ভাবে এই হরমোনটাও নিঃসৃত হয় এই অগ্নাশয়ের আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্সের আলফা কোষ থেকে। কোন কোষ থেকে নিঃসৃত হবে ভাইয়া? অগ্নাশয়ের আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্সের আলফা কোষ থেকে। আচ্ছা, এই দুইটা জিনিস আমরা বুঝতে পেরেছি। তাহলে আমরা চলো এখন এই জিনিসটাকে একটু ভাঙি। সেম ভাবে দেখো, সবসময় মনে রাখবা বায়োলজিতে লাইসিস শব্দের অর্থ হচ্ছে ভাঙা। লাইসিস শব্দের অর্থ কি? ভাঙা। কোনো কিছুকে ভাঙতে চাইলে আমরা লাইসিস শব্দটা ব্যবহার করি। এখন কাকে ভাঙবো? এই লাইসিসের আগে যেই শব্দটা আছে তাকে ভাঙবো। এখন দেখো কে আছে? গ্লাইকোজেনো। তার মানে আমরা কাকে ভাঙতেছি? গ্লাইকোজেনকে ভাঙতেছি। গ্লাইকোজেনকে আমরা ভাঙতেছি। তাহলে এই যে গ্লাইকোজেন ভেঙে আবার পুনরায় গ্লুকোজ তৈরি করে, এই প্রক্রিয়ার নামই হচ্ছে গ্লাইকোজেনোলাইসিস। তার মানে আমরা একটা জিনিস বুঝতে পারলাম যে তুমি যদি কথার কথা তিন কাপ ভাত খাও, রক্তে সমান সমান গ্লুকোজ হয়ে যাবে। তুমি যদি তিন কাপের জায়গায় ছয় কাপ ভাত খাও, মনে করো তিন কাপ প্লাস তিন কাপ, ছয় কাপ ভাত খাইছো, তাহলে তিন কাপ তো তোমার ব্লাডে চলে গেল। অতিরিক্ত তিন কাপের এই ঘটনাটা ঘটে, অর্থাৎ একবার গ্লুকোজ থেকে গ্লাইকোজেনে পরিণত হয়, যখন রক্তে আবার গ্লুকোজ দরকার কিন্তু তুমি শর্করা গ্রহণ করো না, তখন গ্লাইকোজেনোলাইসিসের মাধ্যমে গ্লাইকোজেন ভেঙে গ্লুকোজে পরিণত হয়। কথা কি ক্লিয়ার? আচ্ছা, এখন বললাম না ওই যে তরকারি খুব মজা হইছে, তুমি তিন কাপের জায়গায় নয় কাপ ভাত খেয়ে ফেলছো। কয় কাপ ভাত খেয়ে ফেলছো? নয় কাপ। আচ্ছা, তিন কাপ তো রক্তে চলে যাবে, তিন কাপ তো এই যে গ্লাইকোজেনে পরিণত হবে, এটা নিয়ে তো কোনো ডাউট নাই। কিন্তু এর পরেও তো তিন কাপ থেকে যায়, কারণ যকৃৎ যেহেতু সঞ্চয় করে ওরও তো একটা ধারণ ক্ষমতা আছে। এটা তো আমাদের ব্ল্যাক হোল না, তাই না? যে ব্ল্যাক হোল যেমন সবকিছু গিলে ফেলে, তেমনি তুমি যতই গ্লুকোজ গ্রহণ করো না কেন যকৃৎ সেটা গ্লাইকোজেন রূপে জমা করতেই থাকবে, করতেই থাকবে। তা তো না, একটা সময় যকৃতের এই গ্লাইকোজেন সঞ্চয়টাও শেষ হয়ে যাবে, যে না আমি আর পারতেছি না নিতে। তাহলে দেখো তুমি তিন কাপ তোমার রক্তে চলে গেছে, নয় কাপ ভাত খাওয়ার কারণে তিন কাপ চলে গেছে রক্তে, তিন কাপ চলে গেছে তোমার যকৃতের গ্লাইকোজেন রূপে, কিন্তু এরপরেও এক্সট্রা আরো তিন কাপ গ্লুকোজ তোমার রক্তের মধ্যে ভেসে বেড়াচ্ছে।
তার মানে এই তিন কাপ গ্লুকোজের কিছু একটা ব্যবস্থা করতে হবে। এখন যকৃতের কাছে এই গ্লুকোজ গুলো গেছে, এ বলতেছে না আমার পক্ষে তো নেওয়া সম্ভব না, আমি অলরেডি গ্লাইকোজেন নিয়ে আমি পরিপূর্ণ হয়ে গেছি। পেশির কাছে গেছে, তারও সম্ভব না। তাহলে এই তিন কাপ গ্লুকোজকে আমি বের করে দিব? আমরা কি সবসময় ভাত মেপে মেপে খাই? যেদিন তরকারি ভালো হয় প্রচুর ভাত খেয়ে ফেলি, খিদা লাগলে প্রচুর ভাত খেয়ে ফেলি, কিন্তু আমরা তো দেহ থেকে গ্লুকোজ বের করতে পারবো না। তাহলে আমাদের কি করতে হবে? অলরেডি তো গ্লাইকোজেন রূপে সঞ্চয় করে ফেলছে, তাহলে আমার এই গ্লুকোজকে আমি এখন কি করি, কোথায় নিয়ে যাই? আচ্ছা, এইবার একটা মজার জিনিস বলি। এই যে তোমার অতিরিক্ত যে গ্লুকোজটা আছে, এই অতিরিক্ত যে গ্লুকোজ, ঠিক আছে, যেই গ্লুকোজটা তুমি গ্লাইকোজেন সঞ্চয়ের পরেও তোমার রক্তের মধ্যে, কার মধ্যে? তোমার রক্তের মধ্যে সঞ্চয় করা আছে। এই যে রক্তের মধ্যে তোমার অতিরিক্ত গ্লুকোজটা এখনো আছে, সেইটা আর গ্লাইকোজেনে পরিণত হবে না, সরাসরি কোথায় পরিণত হবে জানো? সরাসরি পরিণত হবে ফ্যাটি অ্যাসিড ও গ্লিসারল। এখানে অনেক কাহিনী আছে, ট্রাইগ্লিসারাইড হয়, অনেক কিছু হয়, যেটাকে আমরা কোলেস্টেরল বলি। তুমি জাস্ট এতটুকুই মনে রাখো যে রক্তে যদি অনেক পরিমাণ গ্লুকোজ থাকে, যার মধ্যে কিছু গ্লুকোজ রক্তে চলে গেছে, কিছু গ্লুকোজ গ্লাইকোজেন রূপে যকৃৎ সঞ্চয় হয়েছে, তারপরেও যদি গ্লুকোজ থাকে তাহলে সেটা ফ্যাটি অ্যাসিড ও গ্লিসারলে পরিণত হয়। সোজা বাংলা ভাষায় এটাকে বলা হয় লিপিড, ঠিক আছে? এটাকে আমরা কি বলবো? এটাকে আমরা বলবো হচ্ছে লিপিড, ঠিক আছে? এর ক্ষেত্রেও, অর্থাৎ এই ফ্যাটি অ্যাসিড গ্লিসারলের ক্ষেত্রেও ইনসুলিন, এটার ক্ষেত্রেও ইনসুলিন হরমোন সাহায্য করে। এখন এই যে দেখো, আমরা সবসময় চিন্তা করি যে আমরা মনে হয় মাছ খাইলে, মাংস খাইলে, চর্বি খাইলে মোটা হয়। আরে ভাই, তুমি দিনে কয়বার চর্বি খাও বলো তো? আমরা বাঙালিরা, আমরা কি বাঙালিরা খাবারের মধ্যে সবসময় চিজ দেই? সবসময় আমরা যে চর্বি জাতীয় যে যে খাবারগুলো আছে সেগুলো খাই? সেগুলো তো খাই না, আমরা মাছে ভাতে বাঙালি। তার মানে আমরা যে ভাত খাই, এই অতিরিক্ত ভাত খাইলে তখন এই অতিরিক্ত গ্লুকোজ তোমার লিপিডে পরিণত হবে। এই যে গ্লুকোজ লিপিডে পরিণত হচ্ছে, এই যে গ্লুকোজ লিপিডে পরিণত হচ্ছে, এই প্রক্রিয়ার নামই হচ্ছে লাইপোজেনেসিস। দেখো, জেনেসিস মানে তো অলরেডি আমরা জানি, জেনেসিস মানে আবারও বলছি, জেনেসিস মানে হচ্ছে তৈরি করা, তৈরি করা। আর এই যে লাইপো শব্দটা আসছে না, এই শব্দটা আসছে হচ্ছে লিপিড থেকে। কি থেকে আসছে? লিপিড থেকে আসছে। তার মানে অতিরিক্ত গ্লুকোজ, রক্তের অতিরিক্ত গ্লুকোজ তোমার শরীরে পরবর্তীতে ফ্যাটি অ্যাসিড ও গ্লিসারল, মানে সোজা বাংলা ভাষায় লিপিড রূপে সঞ্চিত হবে। এখন লিপিড রূপে কোথায় সঞ্চিত হবে? এই তোমার পেটের পেশিতে সঞ্চিত হবে, বুকের পেশিতে সঞ্চিত হবে, মুখের পেশিতে, সব জায়গায় তোমার সঞ্চিত হতে থাকবে। বিভিন্ন অঙ্গের মধ্যেও লিপিড রূপে সঞ্চিত হতে থাকবে। তাহলে এই যে গ্লুকোজকে ফ্যাটি অ্যাসিড এবং গ্লিসারলে পরিণত করলাম, এখানেও ইনসুলিন হরমোন সাহায্য করলো, এটাকেই বলা হয় লাইপোজেনেসিস। লাস্ট ওয়ান, এইবার ধরো তুমি এক সপ্তাহ ভাত না খেয়ে আসো। কয় সপ্তাহ ভাত না খেয়ে আসো? এক সপ্তাহ। এখন ধরো তুমি প্রথমে যেদিন রাত্রে ভাত খাইছো সেদিন সেদিন তো রক্তে গ্লুকোজ যতটুকু দরকার ছিল সেটা ব্যবহার করছে। তিন দিন তোমার যকৃৎ যে গ্লাইকোজেন সঞ্চয় করেছিল সেটা ধরো তিন দিন ব্যাকআপ দিছে, তাহলে কতদিন গেল? চার দিন গেল।
এখন প্রশ্ন হচ্ছে, আরো তিন দিন তুমি না খেয়েছিলা, তাহলে ওই শক্তিটা কোথা থেকে পাবে? ওই শক্তিটা পাবে কিভাবে, বা ওই শক্তিটা কোথা থেকে পাবে ভাইয়া? ওই শক্তিটা পাবে হচ্ছে এই যে ফ্যাটি অ্যাসিড এবং গ্লিসারল লিপিডে পরিণত হয়েছে না, এই ফ্যাটি অ্যাসিড এবং গ্লিসারল লিপিডে যে পরিণত হয়েছে, এই লিপিডকে আবার পুনরায় ভাঙবে। অর্থাৎ অশর্করা, মনে রাখবা, কি মনে রাখবা? অশর্করা, ঠিক আছে? অশর্করা। অশর্করা কারা? অশর্করা মানে হচ্ছে fatty acid, glycerol, lipid, amino acid. এই অশর্করা জাতীয় পদার্থকে গ্লুকোজে পরিণত করা। অর্থাৎ যদি তুমি ডায়েট করতে চাও, তোমরা আসো না অনেকে আমাকে মেসেজ দাও যে ভাইয়া আমি অনেক স্বাস্থ্যবান হয়ে গেছি, আমি চিকন হতে চাই, তাদের ক্ষেত্রে কি করতে হবে? আসলে স্বাস্থ্যবান কেন হইছে? অতিরিক্ত ভাত খাইছো, যে ভাতগুলো তোমার চর্বি রূপে শরীরে সঞ্চিত হইছে। এখন তুমি যদি শর্করা খাওয়া একটু কমায় দাও বা বন্ধ রাখো, এবং তুমি যদি একটু দৌড়াদৌড়ি করো, তাহলে তোমার শক্তি প্রচুর ক্ষয় হবে। এখন এই শক্তিটা কোথা থেকে আসবে? যেই গ্লুকোজটা ফ্যাটি অ্যাসিড গ্লিসারল মানে অশর্করা মানে লিপিডে পরিণত হয়েছিল, এখন এই বিক্রিয়াটার রিভার্স হচ্ছে গ্লুকোনিওজেনেসিস, অর্থাৎ অশর্করা থেকে গ্লুকোজ তৈরির প্রক্রিয়া। এক্ষেত্রেও গ্লুকাগন তৈরি করে, গ্লুকাগন হরমোন তৈরি করতে সাহায্য করে। তার মানে ব্যাপারটা বুঝো, যখন তুমি অতিরিক্ত গ্লুকোজ তোমার রক্তে থাকবে, যকৃৎ যেটা সঞ্চয় করবে গ্লাইকোজেন, এই অতিরিক্ত গ্লুকোজকে ইনসুলিনের সাহায্যে গ্লাইকোজেনে সঞ্চিত করার প্রক্রিয়ার নামই হচ্ছে গ্লাইকোজেনেসিস। ফাইন। এই গ্লাইকোজেন যখন তোমার রক্তে শর্করার প্রয়োজন আছে, যে গ্লাইকোজেনটা সঞ্চয় করে রাখছিল, এই গ্লাইকোজেন পুনরায় গ্লুকাগনের মাধ্যমে গ্লুকোজে পরিণত হবে। একে বলা হয় গ্লাইকোজেনোলাইসিস। যে লাইসিস মানে ভাঙা, গ্লাইকোজেনকে ভাঙবে। আবার এত বেশি ভাত তুমি খেয়ে ফেলছো, এত বেশি ভাত খেয়ে ফেলছো যে তোমার কিছু গ্লুকোজ রক্তে চলে গেছে, কিছু গ্লুকোজ তোমার গ্লাইকোজেন রূপে সঞ্চয় হইছে, কিছু গ্লুকোজ সময় সাধারণত তোমার এখনো বাকি আছে রক্তের মধ্যে। তখন কি করবা? এই যে যে অতিরিক্ত গ্লুকোজ অর্থাৎ গ্লাইকোজেনে পরিণত হওয়ার পর রক্তে অতিরিক্ত গ্লুকোজ আছে, সেটা ইনসুলিনের মাধ্যমে ফ্যাটি অ্যাসিড এবং গ্লিসারলে পরিণত হবে। এখন তুমি যখন অনেকদিন শর্করা জাতীয় খাবার খাবা না, এই যে এটাকে বলা হয় লাইপোজেনেসিস, অনেকদিন শর্করা জাতীয় খাবার খাবা না, তখন এই অশর্করা মানে যেই জিনিসগুলো তোমার ফ্যাটি অ্যাসিড গ্লিসারল রূপে শরীরের মধ্যে সঞ্চয় হয়েছিল না, সেই অশর্করা জাতীয় পদার্থগুলো আবার পুনরায় ভেঙে গ্লুকোজ রূপে তোমাকে সাপ্লাই দিবে। তার মানে তুমি যদি এরকম হয় সামহাও যে তুমি এক সপ্তাহ না খেয়ে আছো, মানে ভাত না খেয়ে আছো, শর্করা জাতীয় না খেয়ে আছো, তাহলে তুমি মরবা না, কিন্তু তোমাকে অন্যান্য খাবারগুলো চালিয়ে যেতে হবে, তোমাকে প্রোটিন খেতে হবে, তোমাকে অন্যান্য যে পুষ্টিকর খাবার শাকসবজি খেতে হবে। তার মানে তুমি যদি একটু নিজেকে ফিট রাখতে চাও, শর্করার পরিমাণটাকে কমাও। শর্করার পরিমাণ কমাইলে তোমার শরীরও ফিট থাকবে, তুমিও ফিট থাকবা, আর এই যে প্রসেসগুলো, এই প্রসেসগুলো মনে রাখতে পারবা। তাহলে দেখো আমরা এই জিনিসগুলো আমাদের সবারই প্যাচ লাগে, শব্দগুলো ভেঙে ভেঙে পড়লে তুমি কখনোই আর ভুল করবা না। আর এমনকি এই যে পুরা প্রক্রিয়াটা, এই প্রক্রিয়াটা তোমাকে মনে রাখালাম, প্রত্যেকটা জিনিস কোন কোন জায়গায় কোন হরমোনগুলো ব্যবহৃত হয় এগুলো অবজেক্টিভ আসতে পারে। এমনকি এই যে চারজনের জিনিস তোমাকে বলতে পারে গ্লুকোজকে গ্লাইকোজেনে পরিণত করাকে কি বলে, কিংবা অশর্করা জাতীয় পদার্থ থেকে গ্লুকোজ তৈরি করার প্রক্রিয়াকে কি বলে, এই জিনিসগুলোই তোমার এমসিকিউ আকারে আসবে। সো এই জিনিসগুলো মনে রাখাটাই তোমার জন্য ইম্পর্টেন্ট। তো এইরকম আরো অনেক বিস্তারিত ক্লাস যদি তুমি পেতে চাও তাহলে তোমাকে কি করতে হবে, পাওয়ার প্লেতে ভর্তি হতে হবে। এবং আমরা শুধুমাত্র এরকম ক্লাস না, ক্লাসটা নেওয়ার পাশাপাশি এখান থেকে আসা বোর্ড, ভার্সিটি, মেডিকেল কিংবা সিকিউ কেমন ধরনের এসেছে সেটাও অ্যানালাইসিস করি। এতে করে একজন স্টুডেন্টের এই টপিকগুলো একেবারে ঝাড়া ঝাড়া হয়ে যাচ্ছে। তাই ভর্তি হও পাওয়ার প্লেতে, ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো আরেকটি ক্লাসে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।